নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা পেয়ে গেছি বিশিষ্ট সাংবাদিক বিশ্বজিৎ দাকে। বিশ্বজিৎ দাকে আমাদের নিউজ নয়া ভারতে স্বাগত।
নমস্কার।
আমরা আজকে যে বিষয়টা নিয়ে বিশ্বজিৎ দার কাছ থেকে জানতে চাইব, মমতা ব্যানার্জি ত্রিফলা আক্রমণের মুখে পড়ে দিশেহারা অবস্থা। আমরা সেই গোটা বিষয়টা নিয়ে জানতে চাইব যে ত্রিফলা আক্রমণটা ঠিক কোন কোন দিক থেকে মমতা ব্যানার্জিকে আক্রমণ করা হচ্ছে, কোন তিনটে দিক গুরুত্বপূর্ণ, কোন তিনটে দিক থেকে মমতা ব্যানার্জি আক্রমণের মুখে পড়েছে, যে আক্রমণে মমতা ব্যানার্জির টালমাটাল, তার দিশেহারা অবস্থা, তিনি থই খুঁজে পাচ্ছে না ঠিক কোন দিকে যাবে, কিভাবে নিজেকে রক্ষা করবে, সেই রক্ষা করার পরিস্থিতি, সে রক্ষা করার মতো জায়গায় মমতা ব্যানার্জি আর আদৌ আছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা বিশ্বজিৎদার কাছ থেকে জানতে চাইবো। তার আগে আমি আমার দর্শকদেরকে বলবো, যারা আমাদের নিউজ চ্যানেলটি রেগুলার দেখেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলের লিঙ্কগুলোকে শেয়ার করুন, লাইক দিন আর কমেন্ট বক্সে কমেন্ট করুন। বিশ্বজিৎদা, প্রথম যে বিষয়টা নিয়ে আমি জানতে চাইবো যে দিশেহারা মমতা, ত্রিফলা আক্রমণ, ত্রিফলা আক্রমণের এক নম্বর আক্রমণ ঠিক কোন দিক থেকে আসছে?
প্রথম যে শুরু হয়েছে, মানে আমরা একটা কথাই বলি, অ্যাস্ট্রোলজিক্যাল ভিউজে একটা কথা বলি, সাড়ে সাতি।
সাড়ে সাতি আছে, সাড়ে সাতি।
সাড়ে সাতি। এই সাড়ে সাতি শুরু হয়েছে যেদিন ওই 8ই জানুয়ারি যে ইডি যে এখানে তোমার এই কয়লা কেলেঙ্কারিতে যে সেখানে গিয়েছিল রেড করতে আইপ্যাকের
হ্যাঁ, আইপ্যাকের প্রতীক জৈনের বাড়িতে আর আইপ্যাকের অফিসে,
অফিসে, তো লাউডন স্ট্রিটে, সেই থেকে তার সাড়ে সাতি শুরু হলো,
হ্যাঁ, লাউডন স্ট্রিটে আর সল্ট লেকে। সাড়ে সাতি স্টার্ট,
স্টার্ট হলো। তিনি হঠাৎ যখন তারা ভোরবেলায় গিয়েছিল, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণত যা খবর আমরা পাই, উনি একটু বেলা করে ঘুম থেকে ওঠে।
12টার পরে ওঠেন, আমরা জানি, আমরা জানি।
ফলে সকালবেলা যারা গিয়েছিল যে টিম, যেটা আমি যতদূর জানি গোয়েন্দা মারফত, সূত্র মারফত, যে সেখানে কলকাতার ইডিকে পুরো না জানিয়ে পুরো দিল্লি থেকে টিমটা এসেছিল।
আচ্ছা,
তো দিল্লি থেকে টিমটা এসে 2 ঘন্টা ক্যালকাটা এয়ারপোর্টে বন্দরের মধ্যে তারা ওয়েটও করেছিল, তো যা জানতে পেরেছি।
হুম হুম
এবং ভোর হতে না হতেই তারা কিন্তু ওই দুটো জায়গায় লাউডন স্ট্রিট এবং তার অফিসে তারা চলে গেল, হানা দেয়।
হ্যাঁ, হানা দেয়,
শুধু বলেছিল কলকাতা অফিসকে, ইডি সূত্রকে বলেছিল থানায় একটা তারা যে যাচ্ছে একটা ইনফরমেশন দিয়ে দিতে।
দিয়ে দিতে।
এবার সকালে যখন তারা গিয়ে ওখানে হানা দেয়, পুরো পরিপাটি হয়ে একদম একদম তৈরি তৈরি হয়ে তারা হানা দেয়।
একদম তৈরি ছিল।
তো সেখানে যখন মমতা ব্যানার্জি ঘুম থেকে উঠলে জানেন বা তাকে কেউ সাহস করছে না জানাতে সাহস করছে না, ততক্ষণই ইডি কিন্তু অনেক এগিয়ে গেছে কাজে,
হুম, হ্যাঁ, অনেক কাজ তারা তদন্তের প্রক্রিয়া সমস্ত প্রায় হ্যাঁ কমপ্লিট করে ফেলেছে।
অনেক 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 অনেক। এবং তুমি আশ্চর্য হবে, সেদিন রাত্রিতে কোনো এক বিদেশি একটা খবরের কাগজের এক লোক আমাকে ফোন করে বলছে যে এই হানার সবিস্তার বিবরণ আমাকে দিচ্ছে।
আচ্ছা।
আমি বললাম এই কি ব্যাপার, যে আমার দেশে হচ্ছে, তারা জানে কি করে রে ভাই, সে সংবাদপত্রের লোক দিয়েছে হানার খবরটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং যেখানে মমতা ভেবেছিল আগে যখন শাহজাহানের কেসে যখন হয়েছিল, আবার সে লুজ বল ভেবেছে, এগিয়ে এসে ব্যাট চালাচ্ছে।
হুম হুম ব্যাট চালাচ্ছে,
এইবার যে হঠাৎ একটা গুগলি পড়ে যাবে অনিল কুম্বলের মতো, এটা বুঝতে পারেনি।
এটা বুঝতে পারিনি।
হ্যাঁ, বুঝতে পারেনি।
হ্যাঁ।
ফলে যখন ওই গুগলি যখন ফেস করতে গেল, যে লুজ বল ভেবে আবার সেই চালাতে গেল শাহজাহানের, সন্দেশখালী শাহজাহান কেস, তখন
সন্দেশখালী শাহজাহানের মতো, কিংবা ওই সে আগের রাজীব কুমারের সিবিআই এর কেসের মতো গিয়ে ধর্ণা দিয়ে বসে রইল।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, তার আগে কি হয়েছে যে আমাদের রাজীব কুমার এবং মনোজ ভার্মা তারা একবার ওখানে গিয়ে ইডি অফিসে যখন হানা দিচ্ছিল, তখন কিন্তু তারা সেখানে উপস্থিত হয়, কিন্তু চিফ মিনিস্টারকে তো সচরাচর ওই ঘুমের ব্যাঘাত কেউ দিতে চান না, হ্যাঁ, ফলে তারা বুঝতে পারেনি ব্যাপারটা, এবং সেখানে গিয়ে কেউ কোনো কটূক্তি করে যতদূর জানা গেছে তা।
হ্যাঁ হ্যাঁ
এবং ইডি অফিসাররা কিন্তু প্রিপারেশন নিয়েই এসেছিল, ওরা জানে এইরকম পরিস্থিতি হবে সব।
হুম
এখন তুমি বাকিটা তুমি বুঝে নাও যে সেই হচ্ছে প্রথম তার শুরু হলো ইডি দিয়ে, এবং ইডি দিয়ে হওয়ার পরে কি হলো, ইদানিং আমি পরশুদিন হয়তো জানতে পেরেছি ইডি দিল্লির যে অফিস, তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে কিন্তু চিঠি দিয়ে এই যে তোমার দুই পুলিশ অফিসার, পুলিশ মানে আধিকর্তা আর যারা রয়েছে টপ লেভেলে, তিনজন ছিল, এই তিনজনের বিরুদ্ধে কিন্তু বিভাগীয় তদন্ত হবে বলে তারা কিন্তু দাবি জানিয়েছে।
আধিকারিক রয়েছে। মমতার যারা রাইট হ্যান্ড, লেফট হ্যান্ড আর মিডল হ্যান্ড এইসব যা বলা হয়, এই তিনজনের বিরুদ্ধেই একটা বড় বিভাগীয় তদন্ত হতে চলেছে।
হ্যাঁ, চলেছে।
চলেছে।
এবং তুমি দেখবে যে আগামী দিনে যে এইটা কিন্তু একটা মারাত্মক একটা ইস্যু হয়ে দাঁড়াবে এই যে ইডি। কারণ সুপ্রিম কোর্টে যদি তুমি অবজারভেশন একটা জন্য খেয়াল করে দেখো, উনি বলেছেন যে কেন্দ্রীয় এজেন্সিরা যদি কোনো জায়গায় কোনো তদন্তে যায়, তাহলে সেখানে যদি বাধাদান সৃষ্টি করে যদি সেই রাজ্যের যদি পুলিশ মহল, তাহলে এটা কিন্তু একটা মারাত্মক একটা প্রবণতা দেখা যাচ্ছে। ফলে তারা কিন্তু সেই সময় সময় দিতে চায়নি প্রথমে, তারপরে কপিল সিব্বল লয়ার বা যার মনু সিংভি যারা রয়েছিল তাদের রিকোয়েস্টে 3 দিনের পরে বলেছে 7 দিন, 7 দিনের পরে বলেছে 14 দিন। ফলে সুপ্রিম কোর্টও কিন্তু একটা এই ব্যাপারে কিন্তু একটা কড়া পদক্ষেপ নেবে। হ্যাঁ
অর্থাৎ তুমি বলছো সেকেন্ড যে জায়গা থেকে মমতার উপর আক্রমণ আসছে তার এই, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রথম হচ্ছে কি, প্রথম ইডি।
সুপ্রিম কোর্টে ইডি সিবিআই,
দেখো ইডির আরেকটা ব্যাপার হচ্ছে, ইডি দেখবে সুপ্রিম কোর্ট ওরা বলেছে আমরা সিবিআই তদন্ত চাইছি, কেন ক্রিমিনাল প্রসিডিংসে এগোবে।
সিবিআই তদন্ত চাইছে, ক্রিমিনাল প্রসিডিংসে রয়েছে, ফলে সেটা ওরা সিবিআই তদন্ত দিয়ে ওটাকে নিয়ে আসবে, কোর্টের সামনে হাজির করবে।
এবং সিবিআই মানে একটা সাথে লিঙ্কগুলো দেখো, সিবিআই তারা অন্য রাজ্য, অন্য রাজ্য থেকে তারা তদন্ত চাইছে, অন্য রাজ্য থেকে, মানে এই রাজ্যতে হবে না।
হ্যাঁ তদন্ত চাইছে
তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু ভয়ানক একটা জায়গায় এসে দিয়েছে।
না, সেটা তো সুপ্রিম কোর্টের অবজারভেশনও আমরা পেয়েছি। সুপ্রিম কোর্টও বলছে যে আইন শৃঙ্খলার অবনতি, মানে তারা আইনের শাসন, এটা যদি এখনই তারা ইন্টারফেয়ার না করে তাহলে আইনের শাসনের আর থাকবে না পশ্চিমবাংলা।
হ্যাঁ, হুম হুম
ফলে পশ্চিমবাংলায় 355 কিংবা 356 এটার দিকে একটা ইঙ্গিত আমরা পাচ্ছি। আমার যা মনে হয়েছে সেদিনকে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সেই অবজারভেশনে মমতা মারাত্মক কোণঠাসা। ফলে সুপ্রিম কোর্টটা একটা সেকেন্ড উইং তুমি বলতে পারো, যেখান থেকে মমতা ব্যানার্জিকে একটা আক্রমণ আসছে।
একটা তাহলে প্রথম হচ্ছে ইডি, প্রথম ইডি ওই ইয়েতে পড়ে গেছে, রোশনালে পড়ে গেছে, রোশনালে পড়ে গেছে।
ইডি রোশানলে পড়ে গেছে,
সেকেন্ড হচ্ছে supreme court.
Supreme court
supreme কোর্টের যে অবজারভেশন, যে পর্যবেক্ষণগুলো এক এক করে দিয়েছিল, তাতে কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু আগামী দিনে কড়া পদক্ষেপ নেবে। এবং ওই 3 তারিখে ফেব্রুয়ারি মাসে, বোধহয় 3 তারিখ, সেদিনের জন্য কিন্তু পুরো দেশ কিন্তু সেটা নজর রেখেছে।
নেবে, নজর রেখেছে সবাই, তাকে
এবং আরেকটা ব্যাপার হচ্ছে, যখন ইডি এই তদন্ত করছিল, শোনা যায় পুরো জিনিসটা কিন্তু পুরো দেশ কিন্তু সেদিন দেখেছে, ন্যাশনাল চ্যানেলগুলো কিন্তু পুরো দেখিয়েছে যে কি করে সবুজ রঙের ফাইল, কি ধরনের ফাইল নিয়ে উনি বেরিয়ে আসছেন। আদৌ ইডি তদন্ত করতে গেলে এরকম কোনো বাধা সৃষ্টি করতে পারে কিনা সেই নিয়ে প্রশ্ন উঠেছে।
পারে কিনা, সরকারি কাজে বাধা দান, সরকারি কাজে বাধা দান।
হ্যাঁ, সরকার বাজার, এই তোমাকে যে একটা সরকারি কাজে বাধা দিয়েছে এবং তুমি বলেছো সেটা তো তার পক্ষে প্রযোজ্য।
হ্যাঁ, গতকাল একটা কেস দিয়েছে, তার পক্ষে প্রযোজ্য। মমতা ব্যানার্জির ক্ষেত্রেও সেই সরকারি কাজে বাধা দানের অভিযোগ। আমার যদি 2 বছরের জেল হয়, আমি জানি না কোথায় কোন সরকারি কাজে বাধা দিয়েছি, তাহলে মমতা ব্যানার্জিরও জেল হতে পারে। আমি গতকাল সেই প্রশ্ন তুলেছি। আমি যেটা বলবো যে আমি যেটা লাস্ট জানতে চাইবো, থার্ড উইং কোনটা, কোনখান থেকে, তৃতীয় কোন জায়গা থেকে মমতা ব্যানার্জি আক্রান্ত হতে পারে, আক্রমণ হচ্ছে, আক্রান্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
তার মানে প্রথম হলো ইডি সংস্থা, ইডির ওই ইয়েতে পড়েছে।
হ্যাঁ,
দ্বিতীয় নম্বর হলো সুপ্রিম কোর্টে রয়েছে। থার্ড হচ্ছে ইসিআই,
আচ্ছা, কেন্দ্রীয় নির্বাচন কমিশন, হ্যাঁ নির্বাচন কমিশন
নির্বাচন কমিশন। এখন তুমি দেখবে এই যে কিছুদিন আগে আমরা বলেছিলাম যে হিয়ারিং এর সময় কিন্তু এই গন্ডগোল হবার, সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকে।
সময়। আচ্ছা, আমি দেখছি উত্তর দিনাজপুরে বিডিওর অফিস পুড়িয়ে দিয়েছে হিয়ারিংকে কেন্দ্র করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ওগুলো দেখবে তুমি বর্ডার এরিয়াতে মূলত হচ্ছে, বর্ডার এরিয়াতে মূলত হচ্ছে।
হ্যাঁ হচ্ছে,
এবং এই বর্ডার এরিয়ার মধ্যে তুমি যেমন কাল যেমন তুমি দেখলে এই যে বেলডাঙ্গাতে যেটা হলো, যদিও সেটা বলছে একটা পরিযায়ী শ্রমিকের ক্ষেত্রে হয়েছে, কিন্তু প্রচুর লোক বলছে তারা ইসিআই হিয়ারিং নিয়েও রয়েছে, হিয়ারিংয়ে রয়েছে, তারা হিয়ারিংগুলোকে মানতে পারছে না।
হিয়ারিং এ রয়েছে, হ্যাঁ মানতে পারছে না।
এবং কেন মানবে না, তার কারণ হচ্ছে যে সেখানে দেখা যাচ্ছে বাবার বয়স কোথাও 45, ছেলের বয়স 55। হ্যাঁ, কখনো বাবা নেই, বাবা কি করেছে, এই যে লাভ জিহাদের যে ঘটনাগুলো যে ঘটেছিল আগে 10-15 বছর আগের থেকে যে লাভ জিহাদ লাভ জিহাদ বলে যে করেছিল, দেখা যাচ্ছে এখানকার কোনো মেয়েকে বিয়ে করে পরবর্তী সময়ে তিনি আবার বাংলাদেশ চলে গেছেন, তিনি আবার বাংলাদেশ চলে গেছেন। ফলে এই যে সন্তান যে হয়েছে তার যে পিতার নাম, সেই পিতার নাম নিয়ে তার গন্ডগোলটা শুরু হয়েছে।
ফলে আমাদের দেশের যে আইনে যেটা আছে তার জন্য এখন এক এক করে সব হিয়ারিংয়ে ধরছে।
ওই লজিক্যাল ডিসক্রিপেন্সি আমরা এখনো পর্যন্ত, আমি নির্বাচন সূত্র মারফত যেটুকু জেনেছি, প্রথমে 56 লক্ষ বাদ গেছে, 41 লক্ষ আজকের ডেটে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণে 41 লক্ষ বাদ যাওয়া তৈরি হয়ে আছে, অর্থাৎ 1 কোটি অলরেডি বাদ যাবে, এটা মমতা টের পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তার মানে 1 কোটিটার সংখ্যাটা প্রায় 1.5-2 কোটির কাছেও পৌঁছে যেতে পারে। অলরেডি মমতা ব্যানার্জি আতঙ্কে বলেছে 2 কোটি নাম বাদ চলে যাবে, 2 কোটি নাম, অর্থাৎ এই যে 2 কোটি নাম বাদ যাবে আতঙ্কে চিৎকার করছে। এই 2 কোটি নাম বেশিরভাগ ক্ষেত্রে আমরা জানতে পারছি এগুলো বাংলাদেশি মুসলমান, Rohingya, double entry, dead voter, এইগুলোই হচ্ছে মমতা ব্যানার্জির অ্যাসেট, নির্বাচনে জেতার ক্ষেত্রে অ্যাসেট ছিল। তাহলে তুমি বলছো এসআইআর এর মাধ্যমে নির্বাচন কমিশন মমতা ব্যানার্জির এই অ্যাসেটটাকেই উড়িয়ে দিয়েছে।
না না, আজকে প্রধানমন্ত্রী যে তোমার সিঙ্গুরে যে ভাষণটা দিল, সেখানেও তো বলেছে ওনার ভোট ব্যাংক হচ্ছে সেই বাংলাদেশিগুলো, রোহিঙ্গা অনুপ্রবেশকারী,
বাংলাদেশি, উনি নিজেও বলেছে অনুপ্রবেশকারীরা, অনুপ্রবেশকারী, ফলে সেক্ষেত্রে সেইটাতেই নির্বাচন কমিশন ধাক্কা মেরেছে।
ধাক্কা মেরেছে। হ্যাঁ, এবং আরেকটা ব্যাপার দেখো, নির্বাচন কমিশন গতকালের এই যে ঘটনাগুলো হবার পর, যেখানে ধরো মগরাহাট ফগরাহাটে যেসব বিডিওগুলো অফিসগুলো ঘেরাও করছে, হঠাৎ হঠাৎ রাস্তা অবরোধ করছে যারা, হ্যাঁ, তুমি দেখবে সেখানে তারা মুখ্য সচিব এবং ডিজিকে সেখানে কিন্তু এই নিরাপত্তাজনিত যাকে যেন সুরক্ষা দেওয়া হয় বিডিও অফিস, তার জন্য কিন্তু চিঠি পাঠিয়েছে এই ইলেকশন কমিশন।
এই তিনটে চিঠি পাঠিয়েছে।
হ্যাঁ,
আমরা এই বিষয় সম্পর্কে আমরা বুঝে নিলাম যে বিশ্বজিৎদের কাছ থেকে আমরা ডিটেলস জেনে নিলাম। তিনটে জায়গা থেকে টার্গেট করা হয়েছে, যে তিনটে জায়গা থেকে আমি বলবো মমতা ব্যানার্জির যে কাজ, তার যে সে যে অপরাধমূলক যে অভিযোগ তার সরকারের বিরুদ্ধে উঠেছে, দুর্নীতির অভিযোগ, ইডি সিবিআই তার তদন্ত করছে, সেখান থেকে মমতা বিপদে পড়েছে। সুপ্রিম কোর্টের অবজারভেশন যে আমাদের রাজ্যের আইনের শাসন কিন্তু বিপদের মধ্যে রয়েছে, এটা একটা বিপদ বেড়েছে এই একটা দিক থেকে। আর ইসিআই মমতা ব্যানার্জির যে ভুতুড়ে ভোটার, সেই ভুতুড়ে ভোটারকে চিহ্নিত করে বাদ দিচ্ছে। এই তিন জায়গা থেকে ত্রিফলা আক্রমণে মমতা ব্যানার্জি কার্যত দিশেহারা। আজকে নরেন্দ্র দামোদর দাস মোদী তিনিও আজকে সিঙ্গুরের মাটি থেকে এই আওয়াজ তুলেছেন, অনুপ্রবেশকারীকে হটাতে হবে, অর্থাৎ ভোটার লিস্ট অনুপ্রবেশকারী মুক্ত ভোটার লিস্ট তৈরি করতে।
গতকাল তোমার ইয়ের থেকে মালদা থেকে কিন্তু দুর্নীতি ব্যাপারে কথা বলেছে, তুমি দেখো দুর্নীতি নিয়ে কথা বললো।
দুর্নীতির ইস্যুতে কথা বলেছে। ফলে এই দুর্নীতির ইস্যু, তার সঙ্গে আইনের শাসন আর হচ্ছে ভুতুড়ে ভোট, এই তিনটেকে কেন্দ্র করে মমতা ব্যানার্জি জেতার যে তার ইউএসপি ছিল, সে জিততে পারতো, এই তিনটেকেই তার অ্যাসেট তার কাছে, সেই তিনটে অ্যাসেটই ধাক্কা খেয়েছে। এখন দেখার যে এই ত্রিফলা আক্রমণের মুখে পড়ে দিশেহারা মমতা শেষ পর্যন্ত 26-এর নির্বাচন। হ্যাঁ,
আরেকটা কথা বলি, এখন যে এসআইআর হওয়ার পরে, এসআইআর তৈরি হওয়ার পরে যখন ইলেকশনটা হবে, সেটাতে কিন্তু মানুষের মধ্যে দেখো, অনেক অনেক কথা বলছে যে এটা সরকার পরিবর্তন হবে না বা এই শাসকই থেকে যাবে, কিন্তু তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আমরা 2011 সালে কিন্তু আমরা দেখেছি যে সিপিএম এর কিন্তু সংগঠন মারাত্মকভাবে স্ট্রং ছিল, সেখানে তখন তৃণমূলে কিন্তু কোনো সংগঠন বলে কিছু ছিল না।
না তো একদম কি ছিলই না।
মানুষ যদি এগিয়ে আসে, মানুষ যদি এগিয়ে আসে এবং তারা যদি পরিবর্তন চায়, তাহলে কিন্তু এই সংগঠন ফংগঠন কোনো একটা ইস্যু হতে পারে না।
এইটু এসিও
কেননা তার কারণও বলি, নির্বাচন কমিশনকে কিন্তু সেখানে কিন্তু এই যে যাদের এখনো ভয় পাচ্ছে, যাদেরকে ধমকি চমকি দিয়ে যাদেরকে রাখানো হচ্ছে, নির্বাচন কমিশনের কিন্তু তাকে নিরপেক্ষ, সুষ্ঠু এবং অবাধ তার গ্যারেন্টি দিতে হবে নির্বাচন কমিশনকে। এবং নির্বাচন কমিশন সেই আশ্বাস যদি দিতে পারে, তাতে যদি ভয় ভীতি যদি ভোটারদের দূর হয়ে যায়, তাহলে কিন্তু তোমার মমতা ব্যানার্জি কিন্তু আগামী ইলেকশনে কিন্তু কঠিন চ্যালেঞ্জের মুখে পড়বে।
কঠিন চ্যালেঞ্জের মুখে পড়বে বিশ্ববিদ্যার কাছে। আমাদের তার সঙ্গে আরও একটা যুক্ত থাকছে, যেটা আমি গোটা রাজ্য জুড়ে বুঝতে পারছি, শুধু ভোট করালেই হবে না, ভোটটা কাউন্টিংটাও ঠিকঠাক মতো করাতে হবে, এটা নিয়ে একটা প্রশ্ন আছে। আমরা সেই বিষয়গুলোর দিকে ধীরে ধীরে নজর রাখবো। আপাতত আমি এবং বিশ্বজিৎ দা আমরা ফিরে যাব। তার আগে আমি আমার দর্শকদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের নিউজগুলোকে আপনারা শেয়ার করুন, আপনাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট দিন, লাইক দিন। আর আমার দর্শকদেরকে বলবো, যারা আমাদের গীতা উপনিষদ পিভিসি কার্ডে তারা সংগ্রহ করতে চান, তারা আমাদের 7044244525 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড আর ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিন। আমরা আপনার গীতা উপনিষদ বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। প্রত্যেকটি পিভিসি কার্ডের মূল্য মাত্র 120 টাকা। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নমস্কার।
নমস্কার।